আসসালাম আলাইকুম রহমাতুল্লাহ সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে যাবে তার পরিস্থিতি কেমন হবে তিনি কি জাহান্নাম থেকে জান্নাতে যাবেন জাহান্নামে তাকে কতটা কষ্ট দেওয়ার পরে জান্নাতে পাঠানো হবে এমন নানা রকম প্রশ্ন আমাদের মাথায় জাগে না অবশ্যই জাগে আর আজকের ভিডিওতে আমরা মূলত এই সমস্ত ঘটনা নিয়েই আলোচনা করব সর্বশেষ জান্নাতে প্রবেশ করা ব্যক্তির ঘটনা কেমন হবে যে ব্যক্তি সর্বশেষ জান্নাতে যাবেন তাকে আল্লাহপাক জাহান নামের আগুনে পোড়াতে পোড়াতে শেষ করে ফেলবেন জিব্রাইল আল্লাহ পাক বলবেন জিব্রাইল যাও দেখে আসো এমন কোন ব্যক্তি আছে কিনা যে আমাকে একবার হলেও জিদা দিয়েছেন খুঁজে খুঁজে কাউকেই পাওয়া যাবে না তারপর আবার আল্লাহ পাক তাকে পাঠাবেন তারপর খুঁজে খুঁজে একজনকে পাবে সামান্য ইমানের ছিটে ফোটা যার অন্তরে ছিল পাক বলবেন যেহেতু ছিটে ফুটা পরিমাণ ইমান তার অন্তরে ছিল তাকে অনেক কষ্ট দেয়া হয়েছে ওকে জাহান্নাম থেকে বার করে একটা নির্ধারিত দূরত্ব রেখে আসো সেই ব্যক্তিকে যখন আল্লাহ পাকের কাছে আনা হবে তখন আল্লাহ পাকের সামনে সেই ব্যক্তি বলবেন হে আল্লাহ আমি জান্নাত চাই না কিন্তু আমাকে এই জাহান্নাম থেকে একটা নিরাপদ দূরত্বে রেখে আসো এতটা দূরত্বে রাখো যেন জাহান্নামের আগুন আমার গায়ে না লাগে আল্লাহ বলবেন ঠিক আছে রাখব কিন্তু আমার সাথে একটা নির্দিষ্ট চুক্তি করতে হবে যে এটা দেওয়ার পরে তুমি নতুন করে আর নতুন কিছু চাইবা না সে রাজি হয়ে যাবে তখন আল্লাহপাক জিব্রাইল সালামকে বলবেন যা ওকে এমন দূরত্বে রেখে এসো যেন জাহান্নামের আগুন তাকে কষ্ট না দেয় তাকে সেই নিরাপদ দূরত্বে রেখে আসা হবে তারপর সেখানে সে অনেক দিন থাকবে এবং অনেক আনন্দে থাকবে যেহেতু জাহান্নামের আগুন থেকে সে ব্যাপক কষ্ট পেয়েছে এবং সে ভাববে আমি বেঁচে গিয়েছি আমার আর কিছু চাই না জাহান্নাম থেকে তো বেঁচে অনেক দিন পরে এসে সে ভাববে জাহান্নাম থেকে তো বেঁচে গিয়েছি কিন্তু আল্লাহর কাছে একটু ফরিয়াত্ম করা যেতে পারে সে আল্লাহ পাকের কাছে বলবে আল্লাহ আমি তো আগেই বলেছি যে আমি জান্নাত চাই না কিন্তু আমি একবার জান্নাতের সৌন্দর্য দেখতে চাই জান্নাতটা কেমন আমি দেখতে চাই জান্নাতের দরজার সামনে যদি আমাকে বসিয়ে রাখো সেটাই আমার জন্য যথেষ্ট আমার আর কিচ্ছু চাই না শুধু জান্নাতের দরজার সামনে একটু বসতে চাই তখন আল্লাহবাক বলবেন তুই তো আমার সাথে চুক্তি করেছিলি নতুন করে আর কিছু চাইবি না তখন সে ইমোশনাল হয়ে আল্লাহকে বলবেন আল্লাহ আমাকে কষ্ট দিয়ে আপনার কি লাভ তখন আল্লাহবাক বলবেন ঠিক আছে আবার চুক্তি কর এইটা দেওয়ার পরে এইটা পাওয়ার পরে আর নতুন করে কিছু চাইবি না সে আল্লাহবাককে বলবে যে আমি আর কিছু চাইব না আল্লাহতালা জিব্রাইল আল্লাহ সাল্লামকে বলবেন জিব্রাইল যাও রেখিয়া শোকে জান্নাতের দরজার সামনে তারপর জান্নাতের দরজার সামনে থেকে জান্নাতের সৌন্দর্যকে দেখবে শুনবে অনুভব করবে কিন্তু উপভোগ করতে পারবে না তখন সেই ব্যক্তির মনে একটু আফসোস জাগবে এবং সে আবার ভাববে যে আল্লাহর কাছে আর একবার বলা যাক সে আল্লাহ বলে যে আল্লাহ আপনি যদি নতুন করে কোনো কিছুর সিদ্ধান্ত নেন আপনাকে তো কাউকে জবাবদেহি করতে হবে না আল্লাহ বলবেন না আমার ওপরে কেউ নেই ওই ব্যক্তি বলবে আল্লাহ আমি জান্নাতের সৌন্দর্যকে দেখছি শুনছি অনুভব করছি কিন্তু উপভোগ করতে পারছি না এত সুন্দর জান্নাত আমি চোখ দিয়ে দেখি কান দিয়ে শুনি কিন্তু ঢুকতে পারি না আমাকে কষ্ট দিয়ে আপনার কি কোনো লাভ আছে আল্লাহ আমাকে তুমি ক্ষমা করে দাও আমাকে তুমি ক্ষমা করে দিয়ে জান্নাতের এক কোনায় আমার একটু জায়গা করে দাও আল্লাহ বলবেন তোর থেকে বড় গাদ্দার আমি আর কখনো দেখিনি তুই আমার সাথেই চুক্তি করিস আবার আমার সাথেই চুক্তি ভঙ্গ করিস কিন্তু আল্লাহর একটু দয়াও হবে আল্লাহ বলবেন ঠিক আছে যা তুই জান্নাতে যা এটা শোনা মাত্র সে জান্নাতের দিকে ছুটতে থাকবে আল্লাহ তাকে থামাবেন বলবেন শোন জান্নাত তোকে দিলাম তুই ছুটছিস কেন সেই ব্যক্তি তখন বলবেন আমি তো কম চেষ্টা করিনি তখন আল্লাহ পাক বলবেন ঠিক আছে শুধুমাত্র জান্নাত নয় তোকে আরো অনেক কিছু দেব তুই যা যা চাইবি তাই তাই পাবি বল তোর কি লাগবে তখন সেই ব্যক্তি আল্লাহ পাকের কাছে একটা লম্বা লিস্ট তৈরি করবে আমার এটা দাও সেটা দাও বাড়ি দাও গাড়ি দাও টাকা দাও নারী দাও না জানি আরো কী কী চাইবে যখন সমস্ত কিছু চাওয়া শেষ হয়ে যাবে তখন বলবে আল্লাহ আমার আর কিছু লাগবে না তখন আল্লাহ পাক বলবেন না এত সহজে তো আমি ছাড়ছি না তোর আর কী কী লাগবে বল আমি সেগুলোও দেবো তোকে এখনও চাইতে হবে তখন সে আরও অনেক কিছু চাই সর্বশেষ সে মাফ এবং দোয়া চাই আল্লাহ বলবেন ঠিক আছে তোকে সব দিলাম জান্নাতও দিলাম যা তবে একটা কথা মনে রাখিস তোর সব থেকে ছোট হবে কিন্তু সেই ছোট জান্নাত এই পৃথিবীর দশ গুণ সুহান আল্লাহ এটা বুখারির বর্ণনা যাকে এত কষ্ট দিয়ে নামে এতদিন রেখে জান্নাতে প্রবেশ করানো হবে তার জান্নাত যদি পৃথিবীর থেকে দশ গুণ বেশি বড় হয় তাহলে যারা জান্নাতুল ফেদৌস পাবেন তাদের জান্নাতটা কত সুন্দর হবে কত বড় হবে একবার ভেবে দেখুন আল্লাহ ফেরেস্তাদের আদেশ করবেন ও ফেরেশতারা যাও যারা আমার প্রতি শ্রদ্ধা ভালোবাসা সম্মান দেখিয়েছেন তাদেরকে জান্নাতে নিয়ে যাও একবার ভাবুন সেই দিনটা কত সুন্দর হবে সেই মুহূর্তটা কত সুন্দর হবে ঠিক যেমন কোনো অনুষ্ঠানের চিফ গেস্ট যারা থাকে তাদেরকে স্বাগত জানানো হয় আমাদেরকে তার থেকেও হাজার উত্তম উপায়ে স্বাগত জানানো হবে জান্নাতের সামনে খুব সুন্দর একটা গেট থাকবে যার আশেপাশে খাবার দাবার ফল ফুল যা সমস্ত কিছু প্রয়োজন সব কিছু থাকবে জান্নাতিরা মনে করবেন এটাই আসল জান্নাত চলো আমরা খাওয়া দাওয়া শুরু করি আমাদের যার যেটা পছন্দ আমরা সেটা করি তখন ফেরেস্তারা বলবেন আপনারা ভুল করছেন এটা জান্নাত নয় এটা জান্নাতের গেট তারপর আবার জান্নাতিরা ফেরেস্তাদের সাথে হাঁটতে শুরু করবে কিছুটা পথ হাঁটার পরে তারা আবার একটা গেট টাইপের দেখবে কিন্তু এবার আর জান্নাতিরা ফেরেস্তাদের জিজ্ঞাসা করবে না যে এটা কি জান্নাত নাকি জান্নাতের গেট এত সুন্দর সেই দৃশ্য এত সুন্দর সেই পরিবেশ তারা মনে করবে এটা অবশ্যই জান্নাত ফেরেস্তারা আবার বলবে আরে এটা জান্নাত নয় জান্নাত এখনো সামনে তারপর আবার জান্নাতিরা এবং ফেরেস্তারা যেতে শুরু করবেন যেতে যেতে তিন নম্বর গেটের সামনে পৌঁছাবেন এবং তারপর তারা উল্লাস করতে শুরু করবেন ফেরেস্তারা বলবে এটাও জান্নাত নয় জান্নাত সামনে তারপর সেই গেট পার করে যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবেন তখন জান্নাতিরা অবাক দৃষ্টিতে থাকিয়ে থাকবেন যেন স্তম্ভ হয়ে যাবেন যে এটা কি যেটার সৌন্দর্য জান্নাতিরা জান্নাত দেখার পরেও বা ব্যাখ্যা করতে পারবেন না সব জান্নাতিরাই মুখ দিয়ে একটা শব্দ উচ্চারণ করতে বাধ্য হবেন আলহামদুলিল্লাহ একবার ভেবে দেখুন জান্নাতিরা জান্নাতের প্রতিটা গেট দেখে মনে করবেন এটাই জান্নাত কিন্তু আসল জান্নাতে প্রবেশ করার পরে তাদের এক্সপ্রেশন কেমন হবে একবার ভেবে দেখুন কাশ যদি জান্নাতের সৌন্দর্য ভাষায় প্রকাশ করে বোঝানো যেত তবে মনে রাখা উচিত জান্নাত যতটা সুন্দর জাহান্নাম কিন্তু ততটাই ভয়ঙ্কর আমাদের দুনিয়া জীবনে আমাদের যত উদ্দেশ্যই থাকুক না কেন সব থেকে বড় উদ্দেশ্য জান্নাত হওয়া উচিত দেখুন আল্লাহপাক হিসাব নিলে আমরা কখনোই পাশ করতে পারব না আর জীবনে সবসময় ভালো কাজের সাথে নিজেকে যুক্ত করা উচিত খারাপ কাজ থেকে নিজের দূরত্ব বাড়ানো উচিত ভালো কাজের সাথে এই জন্য যুক্ত হওয়া উচিত কারণ আমাদের কোনো একটা কাজ যদি আল্লাহর পছন্দ হয়ে যায় যদি আমাদের দ্বারা কোনো মানুষ উপকৃত হয় আর সেটা যদি আল্লাহর পছন্দ হয়ে যায় তার পরিবর্তে আল্লাহ যদি আমাদেরকে দয়া করে জান্নাত দেয় সেটা আমাদের জন্যে কত বড় উপলব্ধি হতে পারে আসুন আমরা নিজেকে একটু একটু করে পরিবর্তন করার চেষ্টা করি খারাপ জিনিসগুলো থেকে নিজের দূরত্ব বৃদ্ধি করি ভালো জিনিসগুলোর দিকে নিজেকে একটু একটু করে আকৃষ্ট করি